শুরু করছি আল্লাহর নামে, যিনি আমার আপনার সব কিছু স্রষ্টা, যিনি রহমান এবং রাহিম, রব্বুল আলামিন। সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক। আমরা মানুষ নিজেদেরকে খুবই বুদ্ধিমান ভাবি, আসলেই ভাবি। আমি আমারটা বলি, আপনি আপনারটা চিন্তা করেন। আপনি কি কখনো কারোর সামনে নিজেকে বোকা স্থাপন বা উপস্থাপন করার চেষ্টা করবেন? করবেন না। আমি মনে করব আমি বুঝি বুদ্ধিমান, আমি যতই খারাপ হই কিন্তু অন্যের সামনে আমি ভালো সেজে থাকব, কারোর সামনে নিজেকে খারাপ প্রমাণের চেষ্টাটুকু করব না। এবং আরেকটা সত্য, আমরা শুধু অন্যের দোষ খুঁজে বেড়াই, নিজেকে নিয়ে কেউই ভাবি না। অথচ নিজেকে নিয়ে ভাবাটাই হলো জরুরি, কারণ নিজের ভণ্ডামিগুলো ধরতে পারলেই অন্যের ভুল দেখা সম্ভব। নয়তো অন্যের ভুল দেখব আমরা অনুমানের উপর নির্ভর করে, যেটা quran সমর্থন করে না। তাহলে আমার ভুল যদি আমি ধরতে পারি তাহলেই অন্যের ভুলগুলা ধরা সম্ভব হবে। যেমন ক্ষুধার্তকে আপনি ক্ষুধার ভান করতে পারবেন না, কারণ সে জানে ক্ষুধার্ত কেমন, ক্ষুধার কি জ্বালা, তার সামনে আপনি ক্ষুধার্তের ভান করতে পারবেন না। যে নিজের কাছে সত্য, তাকে সত্য খুঁজতে হয় না, সত্যই তার কাছে ধরা দেবে, সত্য তার কাছে ধরা দিতে বাধ্য। কিন্তু আমরা সবাই সেই পথে হাঁটছি না। মানুষ বলতেই আমরা সবাই কম বেশি ভণ্ড, শুধু লক্ষ্য ভিন্ন এবং আমাদের চিন্তা চেতনা ভিন্ন। সবাই কম বেশি ভণ্ড। কথাটা বারবার শুনে বারবার অনুধাবন করুন, বারবার চিন্তা গবেষণা করুন, কথাটা আসলেই সত্য। যেমন ব্যবসায়ী ভণ্ডামি করে টাকার জন্যে, রাজনীতিবিদ ভণ্ডামি করে ক্ষমতার জন্যে, ধর্মগুরুরা ভণ্ডামি করে জীবিকা এবং প্রভু হবার তৃপ্তি প্রাপ্তির জন্যে। প্রায় প্রত্যেকেই ভিতরে এক, বাহিরে এক। ভিতরেরটা আমরা বাহিরে প্রকাশ করি না, ভিতরে আমাদের এক রূপ, বাহিরে আমাদের আরেক রূপ। মানুষ যা চিন্তা করে তা বলে না, যা বলে তা চিন্তা করে না, যা করে তা বলে না, কিন্তু যা বলে তা করে না। এটা চিরন্তন সত্য বিধায় আল্লাহ কোরআনে এ ব্যাপারে সতর্ক করে স্পষ্ট বলেছেন, হে যারা বিশ্বাসী, তোমরা যা করো না তা কেন বলো? তোমরা যা করো না তা বলা আল্লাহর নিকট খুবই অসন্তোষজনক, যেটা সূরা সাফের 2 এবং 3 নম্বর আয়াতে।
তাহলে এতক্ষণ যা বললাম সেগুলা কিন্তু চিরন্তন সত্য, যেহেতু কোরআনে স্পষ্ট বক্তব্যে আল্লাহ আমাদেরকে সতর্ক করেছেন। তাহলে সত্য না হলে সৃষ্টিকর্তার সতর্ক করার প্রশ্নই আসতো না। মানুষের দুটি রূপ, স্বরূপ এবং ভানরূপ। স্বরূপ উপলব্ধি করার জন্যে ভণ্ডামি অবশ্যই ছাড়তে হবে। ভণ্ডামি না ছাড়লে নিজের স্বরূপ কখনো সামনে আসবে না। আর আমাদের সেটাই করা উচিত, নিজেকে শুধরে নেওয়া, নিজেকে পরিবর্তন করা। আমার খারাপ দিকটা আমিই জানি, তাই আমার খারাপ দিকটা পরিবর্তন করার দায়িত্ব আমার। আমি ছাড়া আমাকে কেউ পরিবর্তন করতে পারবে না, যেটা আল্লাহ কোরআনেও স্বীকার করেছেন এবং আমাদেরকে উপদেশ দিয়েছেন, যে নিজেকে শুধরে নিয়েছে সেই সফল। সূরা শামস আয়াত 9। তাহলে আমাদের স্বীকার করতে হবে আমাদের বদভ্যাসগুলো, আমাদের দোষগুলা, সেগুলো স্বীকার করেই আমাদেরকে পরিবর্তনের দিকে অগ্রসর হতে হবে। আমি সঠিক, আমি ভালো, আমি এক নম্বর, এই মনোভাব থেকে আমাদের পরিহার করতে হবে। এগুলোই হলো অহংকারের মূল শক্তি। এই জিনিসগুলি আমাদেরকে অহংকারী করে তোলে। অথচ quran বলছে অহংকার করা যাবে না, যেটা আল্লাহর সরাসরি নির্দেশ। তাই আসুন আমরা আমাদের ভিতরে লুকিয়ে থাকা আমাদের খারাপ দিকগুলাকে বিসর্জন দেওয়ার চেষ্টা করি, তাহলেই আমরা শুধরে নিতে পারবো এবং সফলতা অর্জন করতে পারবো, যেটা আল্লাহ কোরআনে গ্যারান্টি দিয়েছেন। আসুন আমরা কোরআনের এই আয়াতটা অন্তত মেনে চলার চেষ্টা করি, যে আমরা নিজেকে শুধরে নেই, তাহলে সফলতা আল্লাহ আমাদের সেই সফলতার রাস্তা বাতলে দেবেন। সবাইকে ধন্যবাদ। সালামুন আলাইকুম। সবার জীবন শান্তিময় হোক।